আসসালামু আলাইকুম। সম্প্রতি এনআরডিএস এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এনআরডিএস এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে এলাকা ব্যবস্থাপক। এখানে দুইজন লোক নিবে, স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে 47,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। 2 নাম্বার রয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে 6 জন লোক নিবে, স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে আপনার 34 থেকে 38,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। 3 নাম্বার রয়েছে প্রশিক্ষণার্থী হিসাবরক্ষণ কর্মকর্তা, এখানে 5 জন লোক নিবে। এখানে বেতন প্রদান করা হবে স্নাতক সরি, এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে বেতন দেওয়া হবে 26,300 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। 4 নাম্বার রয়েছে ঋণ কর্মকর্তা, এখানে 20 জন লোক নিবে। এখানে স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে 25,600 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে। আর সর্বশেষে রয়েছে ঋণ কর্মকর্তাই, এখানেও স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে 26,500 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যারা এই আবেদনটি করতে ইচ্ছুক তারা 30 জুন 2025 ইং তারিখের মধ্যে ফোন নাম্বার সহ জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপাতি সহ জাতীয় পরিচয়পত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ নিম্ন ঠিকানায় আপনার আবেদনটি পাঠাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন, ব্যবস্থাপক থেকে শুরু করে নোয়াখালী এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রয়োজনীয় কাগজপাতি সহ পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি এই বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।